নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এখন এক নজরে রাজ্যের বার্তা। পার্থ চট্টোপাধ্যায়ের শারীরিক অবস্থার অবনতি, ভর্তি করা হলো আইসিসিউতে। তিলোত্তমার পরিবারের সঙ্গে পথে নামছেন শুভেন্দু, গণকনভেকশনে সিপিএম। মৃত সন্তান, 16 দিন পর হাসপাতাল থেকে ছাড়া পেয়ে বাড়ি ফিরলেন স্যালাইন নেওয়ার পর অসুস্থ হওয়া রেখা। কার্শিয়াংয়ের রাস্তায় কালো চিতাবাঘ, ক্যামেরাবন্দি হতেই খোঁজ শুরু বন দফতরের। বাঁকুড়া জেলা সম্পাদকের দায়িত্ব দেবলীনা হেমব্রমকে, সিপিএম অভ্যন্তরে ক্ষোভ বাড়ছে। যৌন নির্যাতন রুখতে নতুন দাওয়াই, অষ্টম শ্রেণীর সিলেবাসে এবার পক্সো আইন। এখন দেশের বার্তা। মুম্বাইয়ের স্কুলে বোমা হামলার হুমকি, ইমেল পাঠালো আফজল গ্যাংয়ের সদস্য। এবার ধারে কাটা যাবে ট্রেনের টিকিট, নতুন প্রকল্প রেলের। ক্লাস থেকে বেরিয়ে চারতলার বারান্দা থেকে বন্ধুদের সামনেই ঝাঁপ, মর্মান্তিক পরিণতি অন্ধ্রপ্রদেশের কলেজ ছাত্রের। বিজেপির বিরুদ্ধে হামলার অভিযোগ তুলতেই নিরাপত্তা কমল কেজরিওয়ালের। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়াই কাল হলো, মোনালিসার তাঁবুতে ঢুকে হামলা একদল যুবকের। 20 বছরের সম্পর্কে ভাঙন, এবার বিবাহ বিচ্ছেদ হতে চলেছে ক্রিকেটার বীরেন্দ্র সেহবাগের। এখন বিদেশ বার্তা। কানাডায় গিয়ে খোঁজ মিলছে না 20,000 ভারতীয় পড়ুয়ার, উদ্বেগে ভারত সরকার। কুর্সিতে ফিরেই ট্রাম্পের বাউন্সার, হুড়মুড়িয়ে চিকিৎসকদের কাছে ছুটছেন ভারতীয় দম্পতিরা। আইএসআই প্রধানের বাংলাদেশ সফরের খবর মিথ্যা, জানালো বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস উইং। যত খুশি বিয়ে করা যাবে বাংলাদেশে, বহু বিবাহে আরোপিত কর বাতিলের সিদ্ধান্ত ইউনূস সরকারের। সামাজিক উদ্বেগ মোকাবিলায় চীনের তরুণ প্রজন্মকে সহায়তা করছে কৃত্রিম বুদ্ধিমত্তার পোষ্য। সমলিঙ্গ বিবাহকে আইনি স্বীকৃতি দিল থাইল্যান্ড, দক্ষিণ পূর্ব এশিয়ায় দৃষ্টান্ত। আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।